ওয়াও,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা কোথায় এসেছি মাম্মা?
বল, আজকে আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আসছি।
হ্যাঁ, এটা হচ্ছে নোভো আপেরতুরা। নোভো না, মোটামুটি 6 মাস হয়ে গেছে।
দুই তার মধ্যে
তো আসুন আমরা দেখে নেই ভিতরটা কীরকম।
এই সেটটা ওই সাইডে, বাইরের সাইডে।
আমরা অবশ্য টেবিলে বসার কারণে একটু এলোমেলো হয়ে গেছে। খুব সুন্দর ডেকোরেশন করছে। এটা হচ্ছে বড় গ্রুপ যদি আসে কেউ, সেক্ষেত্রে এখানে বসা যায়। চলুন ভিতরটা দেখে আসি। এটা হচ্ছে ইংগ্রেসো। এ পাশে বড় টেবিল আছে, একসাথে গ্রুপ যদি আসে কেউ সেক্ষেত্রে আপনি এখানে বসতে পারবেন। এটা হচ্ছে তাদের ক্যাশ বার, এখানে কফি অ্যাভেলেবেল আছে। ওই পাশটাতে তাদের কুচিনা আছে, প্লাস বানিও টানিও আছে। আর আমরা এখানে বসেছি।
No.
তাদের মেনুতে প্রাইসগুলো একটু হাই আছে, বাট কোয়ালিটিটা ভালো, because আমি আরেকবার এসেছিলাম, তো ভালো লাগছে দেখে আমি এখন আবার আসছি। তাই আপনাদেরকেও রিকমেন্ডেড করছি যে আপনারা যদি আসেন অবশ্যই ভালো লাগবে। ফ্রেন্ড সার্কেল নিয়ে যদি আসেন ভালো লাগবে। যদিও প্রাইসটা একটু বেশি, বাট কোয়ালিটিফুল। ভালো জিনিস একটু দাম বেশি হলেও মেনে নেওয়া যায়, তাই না? এখানে কমপ্লিমেন্ট হিসেবে আপনাকে প্রথমেই তারা স্টার্টার হিসেবে একটা, এটাকে কি বলে, পাকোড়া, সাথে একটা সালসা দেবে।
Arrivati i piatti.
Sì. Come si chiama, amore, questi piatti?
Questi piatti si chiama grillata misto.
Miss? Ah,
Ci sono pesce, pollo e formaggio.
ok. এটা হচ্ছে মিক্স একটা পিয়াতি, তো এটা গ্রিল করা, যেটা আশার বাবা বলছিল।